আমার কলিজাটা উনি মারা গেছে।
ঢাকার ফার্মগেট এলাকায় ভয়াবহ দুর্ঘটনা। মেট্রোরেলের বেয়ারিং প্যাড খুলে পড়ে প্রাণ হারিয়েছেন আবুল কালাম আজাদ নামের এক ব্যক্তি। ঘটনাটি ঘটে রোববার দুপুরে বেলা প্রায় বারোটার দিকে। জানা গেছে, ব্যক্তিগত কাজে ফার্মগেট এলাকায় যাচ্ছিলেন আজাদ। হঠাৎ ওপর থেকে মেট্রোরেলের একটি ভারী বেয়ারিং প্যাড খুলে পড়ে তার মাথায় আঘাত হানে। ঘটনাস্থলেই মারা যান তিনি। পরে তার মরদেহ উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠানো হয়। নিহত আবুল কালাম আজাদ শরীয়তপুরের নড়িয়া উপজেলার মোক্তারের চর ইউনিয়নের ঈশ্বরকাঠি এলাকার মৃত আব্দুল জলিল চোকদারের ছেলে। স্ত্রী ও দুই শিশু সন্তান নিয়ে নারায়ণগঞ্জের পাঠানতলী এলাকায় বসবাস করতেন তিনি। ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন এবং নিয়মিত গ্রামে পরিবারের খরচ পাঠাতেন। তার মৃত্যুর খবর পৌঁছালে গ্রামে নেমে আসে গভীর শোকের ছায়া। স্বজনরা কান্নায় ভেঙে পড়েছেন, এলাকাবাসীর মধ্যেও শোকের ছাপ। পরিবারের সদস্যরা বলছেন, হঠাৎ এই মৃত্যু তারা মেনে নিতে পারছেন না। এদিকে নিহতের পরিবার সুষ্ঠু তদন্ত ও যথাযথ ক্ষতিপূরণের দাবি জানিয়েছে। সরকারি নির্দেশনা অনুযায়ী নিহতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন নড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম খান। এই দুর্ঘটনা আবারও প্রশ্ন তুলেছে, নির্মাণাধীন বা চলমান প্রকল্পগুলোর নিরাপত্তা ব্যবস্থা কতটা সুরক্ষিত? সময় দেবে সেই উত্তর।